অনেকেই বলেন মানুষের মন মানসিকতা মানুষকে পাল্টানো খুবই কঠিন, মানুষের মন মানসিকতা পাল্টানো গোত্রের মতো, জাত ধর্ম বিধর্মের মতো। কিন্তু জ্ঞানী গুণজন বলেছেন মানুষের মানসিকতা পাল্টানো কাপড় পাল্টানোর থেকেও সহজ, কাপড় পাল্টানোর থেকেও সহজ মানুষের মন মানসিকতা পাল্টানো। কেননা আমাদের মন মানসিকতা কিন্তু সাদা দুধের মতো নয়, যে আমাদের অভ্যাসটা কিন্তু দুধের মতো নয় যে এক ফোঁটা দুধ বোতল থেকে মাটিতে পড়ে গেল, সেই দুধ আর উঠানো যাবে না, বোতলে ভরাও যাবে না, বোতলে ভরা অসম্ভব। আমাদের মন মানসিকতা কিন্তু এইরকম নয়। আমাদের মন মানসিকতা এমন রূপ যেটা একটু ঘষা মাজা করলে মানুষের মন মানসিকতা পাল্টে যায়, চেঞ্জ হয়ে যায়। এমনকি এইরকম এইরকম রুহানি পদ্ধতি কেউ যদি চালু করতে পারে, তাহলে ওই মানুষটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রুহের খোরাক পর্যাপ্ত পরিমাণ ঢুকিয়ে দেন। প্রিয় ভাইরা আমার, কেন আমি বললাম আমাদের মন মানসিকতা সাদা দুধের মতো নয়? আপনারা দুনিয়ার জমিনে খেয়াল করে দেখবেন, বোতল থেকে যদি এক ফোঁটা দুধ মাটিতে পড়ে যায়, ওই দুধ কিন্তু উঠানো আর সম্ভব হয় না, বোতলে ভরা সম্ভব হয় না। কিন্তু আমাদের অভ্যাস তো এমন নয় যে দুধ মাটিতে পড়ে গেল আর উঠানো যাবে না, বোতলে ভরা যাবে না। আমরা তো মানুষ, আমাদের স্বভাব একটু ঘষা মাঞ্জা করলে চেঞ্জ হয়ে যায়। কেন আমি এই কথাটা বললাম? ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি তাকওয়াতুল হামামা নামক একটি গ্রন্থে লেখেন, এক স্পেনের ধনাঢ্য ব্যবসায়ীর একটি ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, টানবেন না। ভিডিওটি টানলে কিন্তু আপনারা কিছুই দেখতে পাবেন না। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এবার যখন এই ব্যবসায়ী স্পেনে ব্যবসা করতে গেলেন, ব্যবসা করতে যাওয়ার পরে আরো চারজন প্রতিযোগী তার তার সঙ্গে প্রতিযোগিতায় নেমে গেলেন, ব্যবসায় নেমে গেলেন। নেমে যাওয়ার পরে তাদের সঙ্গে তার একটা বিদ্বেষ সৃষ্টি হয়ে গেল, হিংসা সৃষ্টি হয়ে গেল। ওই চারজন তাকে হিংসা করতেন। প্রতিদিনের ন্যায় ব্যবসায়ী সেদিনও ব্যবসার কাজে যাওয়ার জন্য সুন্দর করে পরিপাটি হয়ে সাজলেন। সাজার পরে মাথায় পাগড়ি পরলেন, গায়ে জুব্বা পরলেন। জুব্বা পরার পরে রাস্তায় যখন বের হলেন, আর বাকি যে চারজন ছিলেন, এই চারজন পরামর্শ করলেন যে আজকে চারজন মিলে তাকে একটা শিক্ষা দিব। হঠাৎ করে চারজনের একজনের সঙ্গে তার দেখা হয়ে গেল। সে সালাম দিয়ে বললেন যে আসসালামু আলাইকুম ভাই, আপনার মাথায় যে পাগড়ি, পাগড়িটা হলুদ, পাগড়িটা খুবই সুন্দর লাগতেছে, পাগড়িটা যদিও বা হলুদ কিন্তু আপনাকে খুব সুন্দর মানিয়েছে। কিন্তু ব্যবসায়ী মাথায় পড়েছিল সাদা পাগড়ি। ব্যবসায়ীটাকে ডাক দিয়ে বলল, রে ভাই যান, আমি তো মাথায় পাগড়ি পরেছি সাদা, তুমি কি সাদা রংটাও বুঝতে পারো না? তুমি সাদাকে কেন হলুদ বলতেছো?
এবার ওই আরেক ব্যবসায়ী যে হিংসা করত, সে তাকে ডাক দিয়ে বলতেছে যে না না না, পাগড়িটা হলুদ হলেও আপনার মাথায় খুব সুন্দর মানিয়েছে, আপনাকে খুবই সুন্দর লাগতেছে। এবার ব্যবসায়ী তার সঙ্গে আর কোনো কথা বললেন না, সে সামনের দিকে অগ্রসর হলেন। হওয়ার পরে সামনের দিকে যখন আরেকটু গেলেন, যাওয়ার পরে ওই চারজনের দ্বিতীয় জনের সঙ্গে তার দেখা হয়ে গেল। দ্বিতীয় জনের সঙ্গে দেখা হওয়ার পরে দ্বিতীয় জন তাকে সালাম দিয়ে বললেন যে ভাইজান, আপনার মাথায় যে নীল পাগড়িটা পরেছেন, এই নীল পাগড়িটা খুবই চমৎকার লাগতেছে আপনাকে দেখতে। এবার ব্যবসায়ী তাকে ডাক দিয়ে বলল, ভাইজান, আমার মাথায় কোনো নীল পাগড়ি নেই, আমার মাথায় সাদা পাগড়ি। আপনি কি রংটাও ভুলে গিয়েছেন? স্পষ্ট রংটাও কি চোখ দিয়ে দেখতে পান না? কিন্তু এবার এই ব্যবসায়ী ডাক দিয়ে বলতেছে, ভাইজান, আপনার মাথায় স্পষ্ট দেখতে পাচ্ছি নীল পাগড়ি আপনি পরে এসেছেন, যদিও বা পাগড়িটা নীল, কিন্তু আপনাকে দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। এইবার যখন সে সামনের দিকে অগ্রসর হলেন, তার সঙ্গে আর কোনো কথা বললেন না। সে তার পাগড়ি এরকম ভাবে হাতায় আর দেখে যে আমার মাথায় সাদা পাগড়ি আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু এরা কেন হলুদ এবং নীল বলল। সে আর সামনের দিকে অগ্রসর হলেন না, একটি দোকান দেখে ওই দোকানে বসে বসে পড়লেন। দোকানে বসার পরে ওই চারজনের ভিতরে তৃতীয় ব্যক্তি আর একজন এসে তাকে ডাক দিয়ে বলতেছে, ভাই আসসালামু আলাইকুম, মাথায় আপনার যে সবুজ রঙের পাগড়িটা পরেছেন, এই সবুজ রঙের পাগড়িটা আপনাকে দারুণ মানে মানিয়েছে, আপনাকে খুব সুন্দর লাগতেছে। এই ব্যবসায়ী ডাক দিয়ে বলতেছে, ভাইজান, আমার মাথায় হচ্ছে সাদা পাগড়ি আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনি কেন সবুজ বলতেছেন? আপনাদের কথা আমি কিছুই বুঝতেছি না, আপনাদের কিছুই আমি বুঝতে পারতেছি না। ব্যবসায়ীটা ওই দোকান থেকে উঠে যখন তার পাগড়ি নাড়ে আর চলে যায় আর বলে, আমার মাথায় সাদা পাগড়ি, কিন্তু এদের মাথা খারাপ হয়ে গেছে, এরা কেউ বলে হলুদ, কেউ বলে নীল, কেউ বলে সবুজ। এবার সামনের দিকে অগ্রসর হওয়ার পরে আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, চারজনের ভিতরে চতুর্থ জন। সে তাকে সালাম দিয়ে বলল যে ভাই, আপনার মাথায় লাল পাগড়িটা বেশ সুন্দর আপনাকে মানিয়েছে। এইবার যখন সে তাকে বলল যে আপনার মাথায় সুন্দর একটা লাল পাগড়ি, এইবার এই লোকটা ডাক দিয়ে বলতেছে, ভাইজান, আপনি কি সাদা রংটাও কি লাল দেখতেছেন? আপনার চোখে কি কোনো সমস্যা আছে নাকি? এইবার যখন চিন্তা করতে লাগলেন যে ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, না, আপনার মাথায় হচ্ছে লাল পাগড়ি, আমি কিছুতেই মানবো না। ওই লোকটা যখন জোর জবরদস্তি বলতে লাগলো, তখন এই ব্যবসায়ী, এই স্পেনের এই ব্যবসায়ীটা তখন ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ, আমার মাথায় সাদা থেকে লাল পাগড়ি, লাল থেকে সবুজ পাগড়ি, সবুজ থেকে হলুদ, হলুদ থেকে নীল পাগড়ি, তোমরা চারজন যা বলেছো সব কালার আমার মাথায় আছে।
এই ব্যবসায়ীটা এবার সাদা লাল কালো নীল হলুদ বলতে বলতে সে এরকম পাগল হয়ে গেল। পাগল হয়ে যাওয়ার পরে কিতাবের লেখক ইবনে হাজম রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বলতেছে, ভাইজান, আমি স্পেনের এক জায়গাতে তাকে পাগল অবস্থায় দেখেছিলাম, আমি দেখেছি তাকে ছোট বাচ্চারা পাথর মারতেছে, তাকে পাথর নিক্ষেপ করতেছে। কথাটা, ঘটনাটা এখানে একটু শিক্ষা আছে, একটু খেয়াল করে বুঝবেন যে একটা মানুষকে চারজন মানুষ মিলে যদি পাগল করতে পারে, তাহলে একটা মানুষের ভিতরে রুহের খোরাক ঢুকিয়ে দিতে কতক্ষণ সময় লাগবে, একটু খেয়াল করে বুঝেন। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভর করে। বান্দার নিয়ত যদি সহি হয় তাহলে স্রষ্টার নিয়ত তার সঙ্গে গিয়ে একত্রিত হয়ে যায়। বান্দার সঙ্গে যদি স্রষ্টার মিল হয়ে যায় তাহলেই তো বান্দার সঙ্গে আল্লাহ তাআলার স্রষ্টার একটা গভীর প্রেম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে যে নিয়তে কাজ করবে তার নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন পুরো করে দিবে। কিন্তু নিয়তটা হতে হবে খালেস, নেক নিয়ত। নেক নিয়ত, নেক উদ্দেশ্য নিয়ে কোনো বান্দা যদি আল্লাহর দিকে এগিয়ে আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে এগিয়ে যান। আজকে আমরা এটা শিখলাম যে কাপড় চেঞ্জ করার থেকেও রুহানি চিন্তা চেতনা, মানুষের মন মানসিকতা চেঞ্জ করা খুবই সহজ। চারজন ব্যক্তি মিলে যদি একটা মানুষকে পাগল করতে পারে, তাহলে আপনিও পারবেন আল্লাহর দিকে ধাবিত হতে, রুহানি খোরাক অন্তরের ভিতরে নিতে। শর্ত একটাই, সেটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনাকে নিয়তের উপর অটল থাকতে হবে।